ও বাবু, বাবু এখন অফিস বন্ধ আছে, আপনারা ওখানে একটু বসেন, একটু পরে খুলবে, আমি ডাইকে নেবো রে। আসেন আসেন আসেন, ওইখানে বসেন, একটু পরে অফিস খুলবে, ওই জায়গায় ডাইন বসেন।
জীবনে কোনোদিন ভাবিনি এইরকম পরিস্থিতি হবে।
মা, তুমি বলেছিলে আমারও একদিন এরকম আসবে, আমি ভাবিনি। কিন্তু তোমার কথাই মনে পড়ে মা। আজ তুমি নেই, দুনিয়ায় কোথাও খুঁজে পাবো না তোমায় আর। মা হাত দুটো ধরে বলেছিলে, বৌমা আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না।
আজ আমাদের ছেলে যখন আমাদের দুইজনকে এখানে রেখে গেল, কত করে বললাম, বাবা আমাদের বুড়ো বুড়িকে ঘরের এক চিলেকোঠায় জায়গা করে দে, তবু বৃদ্ধাশ্রমে দিস না। কোনো রকম কথা শুনল না।
শুনলো না, আমাদের কোনো কথাই শুনলো না। বারবার আমার মার কথাই মনে পড়ছে।
দিদিমণি কাঁদছেন কেন গো বটে?
না না, কাঁদছি না, পুরোনো দিনের কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে।
দিদিমণি, এই নরহরি আজকের লোক নয় গো, নাই নাই করেও দেখতে দেখতে 2-20 বছর তো হবেই।
তাহলে তুমি নিশ্চয়ই আমার শাশুড়ি মাকে দেখেছো।
কে বটে?
ওনার নাম ছিল দুর্গা।
ও, দুর্গার বৌমা তুমি? মানে মানে তুমি তো সেই দিন জোর করে দুর্গাকে এখানে রেখে গিয়েছিলে।
তা দিদিমণি, আজ তুমি এইখানে কেন বটে?
সেম সেম আমার আশা এখানে।
কেঁদো না, কেঁদো না, এখন আর কেঁদে কি হবে? সেদিন তুমি মাকে না রেখে গিয়েছিলে, আজ আমাদের ছেলেও আমাদের দুইজনকেই বৃদ্ধাশ্রমে রেখে গেল।
না না বাবু, চিন্তা করবেন না বটে, এখনকার সব ছেলে মেয়েরা ওই বাবা মা বৃদ্ধ হলে আর কোথায় রাখবে, নিয়ে আসে বৃদ্ধাশ্রমে, এইটাই এখনকার নিয়ম।
কি দিন ছিল আমার, সেদিনের পুরনো কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে বারে বারে।
দিদিমণি, বলছিলাম কি, মুই কি ঘরটা গুছাইয়া দিয়ে যাবো?
না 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 ভাই, আমরা গুছিয়ে নিতে পারবো, আমাদের তো জিনিসপত্র আর বেশি নেই। মা, এই নাও, এই মাসের টাকাটা নাও।
বাবা, এই মাসে তো খরচাটা একটু বেড়ে গেছে, তাই বলছিলাম।
হ্যাঁ বলো। আরে বাবা, আমি তো আছি, বাবাকে বলো এ সপ্তাহে অপারেশনটা হবে।
তোর বাবার কি দুটো চোখে অপারেশন হবে?
তা নয় তো কি?
আচ্ছা ঠিক আছে। আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তুমি যা করছো ভালো করছো না।
বলি, একটু বোঝার চেষ্টা করো, বাবা আমার তো একমাত্র সন্তান আমি, আর আমি ছাড়া এদের দুজনকে দেখবে কে বলো?
কেন? বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, মাসে মাসে আমরা খরচা পাঠিয়ে দেবো।
পলি,
যাক বাবা, এতে রাগ করার কি আছে? তোমাকে কি আমি খারাপ কিছু বলেছি?
পলি, যা বলেছো বলেছো, দ্বিতীয়বার কিন্তু আর এসব কথা তুমি বলো না।
তোমার বাবা মার আদিক্ষেতা দেখে না আমার গাটা জ্বলে যায়।
কেন কেন তুমি রাগ করছো পলি? তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, বাবা মা তো তোমার প্রতি কোনো অযত্ন করে না।
শোনো, এরপর আমাদের ছেলেটা বড় হবে, ছেলেটার জন্য একটা ঘর দরকার। বাবার অপারেশনের পর বাবা দেখাশোনা কে করবে? তারপর যদি মার কিছু হয়, মার দেখাশোনা কে করবে?
শোনো পলি, রাগ করো না, বাবা মাকে দেখা প্রত্যেকটা ছেলে মেয়েরই কর্তব্য।
তনু, তুমি খালি একদিকটা দেখো না তো, তুমি আমার কথাটা একবার ভাবো।
বারবার এক কথা বলো না তো।
আমি কথা বলে রেখেছি।
ও, এর মধ্যে সব ব্যবস্থাই করে ফেলেছো, তাহলে আমি আর কি বলবো?
তোমার কিচ্ছু করতে হবে না, তুমি বসো এখানে।
বৌমা, বৌমা, একটু এদিকে এসো তো।
কি হয়েছে, এত ডাকছো কেন? এই তো আমি এখানেই আছি। চশমাটা পরে নাও না, তাহলেই তো দেখতে পাবে।
চশমাটা পরেও তোমার তো দেখতে পাচ্ছি না গো।
শোনো না, তনু বলেছে সামনের সপ্তাহে তোমার চোখের অপারেশনটা হয়ে যাবে, তারপরে দেখবে সব তুমি ভালোভাবে পরিষ্কার দেখতে পাচ্ছ।
তনুর মা, ভাগ্য করে অমন একটা ছেলে পেয়েছি, ভগবান ওর মঙ্গল করুক।
ভগবানের কাছে তো আমি সেই প্রার্থনাই সবসময় করি গো। সত্যি যেমন আমার তনু, তেমন হয়েছে আমার বৌমাটা।
তনুর মা, তোমার ওষুধগুলো খেয়েছো?
খেয়েছি গো, খেয়েছি।
আচ্ছা, দেখতে দেখতে আমরা দুজনাই বুড়ো হয়ে যাচ্ছি।
না না, আমরা যেন আর বুড়ো হব না, তোমার যত সব আদিক্ষেতার কথাবার্তা।
বাবা, বাবা, কাল সকালে তোমাকে আমি।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, হ্যাঁ, তুই আমাকে কাল অপারেশন করার জন্য নিয়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, এই তো আমার ছেলে।
না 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 বাবা, কাল সকালে আমি আর পলি দুজনে মিলেই আমরা তোমাকে নিয়ে যাব।
কেন, তোর মা যাবে না?
না, মার যেতে হবে না, আমরা তো যাবো বৃদ্ধাশ্রমে। আপনার জন্য একটা ঘর ঠিক করে রেখেছি ওখানে।
কি বললে বৌমা, বৃদ্ধাশ্রমে তুমি আমার জন্য ঘর বুক করেছো?
হ্যাঁ বাবা, প্রতি সপ্তাহে তোমাকে গিয়ে দেখে আসবো।
হ্যাঁ বাবা, এ নিয়ে তোমার চিন্তা নেই।
তনুর বাবা, এইমাত্র না তুমি ছেলের কত প্রশংসা করছিলে, বলছিলে ভগবানের কাছে প্রার্থনা করতে। এই তো আমাদের ছেলে।
কিন্তু কিন্তু বাবা, আমি কি তোর মার সাথে আর দেখা করতে পারবো না বাবা? কিন্তু কিন্তু বাবা, তুই কি আমাকে চিরদিনের জন্য ওখানে রেখে আসবি বাবা?
তুমি কিন্তু ভুল বুঝছো বাবা।
বলছিলাম কি বাবা, তোর বাবার নিজের হাতের গড়া এইসব, এই সংসারটা, এটাকে ছেড়ে তোর বাবাকে বৃদ্ধাশ্রমে কি না পাঠালেই নয় বাবা? বল না বাবা, তুই বল না বাবা, বল। বৃদ্ধাশ্রমে পাঠাস না বাবা, পাঠাস না।
মা, তুমি আমাকে ভুল বুঝছো, বাবা ওখানে ভালো থাকবে, আর তাছাড়া আমরা তো যাবো।
থাক থাক তনুর মা, থাক, চল চল বাবা, চল চল।
ওগো, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো বলো তো? এই এত বড় বাড়িটাতে আমি কেমন করে থাকবো? তুমি যেও না গো, তুমি যেও না।
যা হবার হবে তনুর মা, আমার যা হবে তোমারও তা হবে।
বৌমা, ও বৌমা, এই রবিবারে তোমার বাবাকে দেখতে যাবে না?
না মা, রবিবারে আমার অন্য কাজ আছে। সিন্ধুকের চাবিটা কোথায়?
চাবিটা তো আমার কাছেই থাকে, আমি ওই ঘরে বালিশের নিচে রেখে এসেছি।
মা, আপনার ছেলে বলছিল আপনার বয়স হয়ে গেছে তো, চাবিটা তাহলে।
আমার ছেলে বলছিল কথাটা, না তুমি বলছো বৌমা? কাল রাতে আমি তোমাদের সমস্ত কথাই শুনেছি বৌমা।
শুনলেই বা, এতদিন আমি যা বলবো তাই হবে। এতদিন আপনি ছিলেন এবারে কর্ত্রী, এখন আমি হব এবারে কর্ত্রী। আমি যা বলবো সেটাই আপনাকে মানতে হবে।
বৌমা, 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 তোমাকে একটা কথা বলবো বৌমা, আমি তোমার হাত ধরে বলছি, তোমার যা ইচ্ছে তুমি তাই করো মা, আমি কিচ্ছু বলবো না। শুধু দয়া করে তুমি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না মা, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না।
না মা, আপনাকে বৃদ্ধাশ্রমেই থাকতে হবে। এই রবিবারে আপনাকে যেতে হবে। আপনি সবকিছু গুছিয়ে রাখবেন।
বৌমা, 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 বলছিলাম তোমাদের কি দয়া মায়া কিচ্ছু নেই বলো তো? কিচ্ছু নেই।
শুনুন মা, এতদিন আপনি যা বলেছেন সেটাই হয়েছে। আমার একটা ছেলে আছে, তার ভবিষ্যৎ আছে, আমাকে তার সেটা ভাবতে হবে।
বৌমা, এই সংসারটা আমি খুব কষ্ট করে তৈরি করেছি বাবা, এই সংসারটা ছেড়ে আমাকে।
না, আপনার কোনো কথাই আমি শুনছি না। আপনি সব জিনিসপত্র গুছিয়ে রাখবেন।
বৌমা, বৌমা, আমি তোমার হাত ধরে মিনতি করছি বৌমা, আমাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিও না মা, আমাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিও না।
আপনার কোনো কথাই আমি শুনবো না।
বৌমা।